সালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকের গুয়াতেমালা হাইব্রিড ঘাসের এই যে চারা কোয়ালিটি, এই যে দেখেন একদম হাই কোয়ালিটি। এই যে এগুলো হচ্ছে চারা, এগুলো মিস যায় না। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ যারা এই ঘাস চাষ করতে জানে না তাদেরকে কিন্তু আমরা এই চারাগুলো ডেলিভারি দেই। এই যে দেখেন একদম হাই কোয়ালিটি চারা, এগুলো 100-তে 100-তে জার্মিশন হয়। হয়তো কোনো কারণে সমস্যা হলে দেখা যায় 100-র মধ্যে 2-4টা মারা যায়। এগুলো হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের মোথা চারা। এগুলো নিয়ে আপনারা সরাসরি জমিতে দাঁড় করিয়ে রোপণ করে দিবেন। এই যে এরকম এরকম সরাসরি নিয়ে জমিতে দাঁড় করিয়ে রোপণ করে দিলে 100টার মধ্যে 100টাই হবে। তো আলহামদুলিল্লাহ আমরা কাটিং বিক্রি করলে দেখা যায় যে দুই একটা কমপ্লেন আসে যে কিছু মারা যায়, কিন্তু এই মোথা চারা বিক্রি করার পর থেকে আমাদের আর কোনো কমপ্লেন নাই। তো যারা এরকম মোথা চারা সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের চারা ডেলিভারি দিচ্ছি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।